বাংলার নবাবী আমলের ইতিহাসের বেশ খানিকটা অংশ জুড়ে রয়েছে ভালোবাসা লোভ লালসা বিশ্বাসঘাতকতা আর যুদ্ধের জনজনানি ইতিহাসের পাতায় করে লিপিবদ্ধ রয়েছে অজস্র প্রাচীন কাহিনী সেখানে ইতিহাসকে বরাবরে সামনে এনেছে ভালোবাসা আর ত্যাগের মহিমা অন্যদিকে কলঙ্কিত আর রঞ্জিত করেছে বিশ্বাসঘাতকতা এমনই একজনের মর্মান্তিক পরিণীতির কথাই জানবো আজ যিনি চিরকালী বাংলা ছাড়াও বিশ্বজুড়ে বিশ্বাসঘাতকের সেরা উদাহরণ তিনি নিজেও একজন বিশ্বাসঘাতকের পুত্র হিসাবে পরিচিতি পেয়েছেন অবলীলায় হত্যা করতেন তিনি কথিত আছে বাংলার স্বাধীন শেষ নবাব সিরাজ হত্যার পর এক বিরাট তালিকা তৈরি করেছিলেন মীর মিরন সেখানে ছিল নবাব সিরাজদ্দৌলার আত্মীয় স্বজনদের নাম তার ইচ্ছা ছিল সিরাজদ্দৌলার বংশের কাউকে তিনি বাঁচিয়ে রাখবেন না ইতিহাস ইতিহাসখ্যাত সেই দুর্দশ যুবকী হলেন বিশ্বাসঘাতক মির্জাপরের পুত্র মিরন তার পুরো নাম মীর সাদিক আলী খান বাহাদুর তবে মির মিরন নামেই বেশ পরিচিত ছিলেন তিনি ক্লাইবের প্রতিনিধি ওয়ার্সনের সঙ্গে গোপন ষড়যন্ত্রে মির্জাফরের সার্বক্ষণিক সঙ্গী ছিলেন তার পুত্র মির মিরন রহস্যময় মৃত্যু কাহিনীর মতোই তার সমাধি নিয়ে রয়েছে নানা মত অনেকেই বলেন প্রাচীন বাংলার রাজধানী রাজমহলে রয়েছে মিরনের সমাধি আবার অনেকের ধারণা তার সমাধি এটা নয় মিরন ছিলেন খুবই অমানবিক এবং নৃশংস তার চিরপ্রতিদ্বন্দ্বী সিরাজউদ্দৌলাকে হত্যা করতে নানা চক কষতে থাকেন সিরাজউদ্দুল্লাহ ব্রিটিশদের কাছে ধরা পড়েন সতেরোশো সাতান্ন সালের তেসরা জুলাই বন্দি করে রাখা হয় তাকে এর পরের দিন চৌঠা জুলাই মির্জাফরের আদেশে তার পুত্র মিরনের তত্ত্বাবধানে মোহাম্মদ বেগ সিরাজ হত্যা করে কথিত আছে সিরাজের মৃত্যুর পর তার মৃতদেহ হাটির পিঠে চড়িয়ে সারা শহর ঘোরানো হয় এরপর সিরাজউদ্দুল্লাহ ছোট ভাই সহ পরিবারের অনেক সদস্যকে হত্যা করেন মিরন সিরাজদ্দুল্লার পরিবারের নারী সদস্যদের বন্দী রাখা হয় ঢাকা জিঞ্জিরা প্রাসাদে সেখানকার লোকদের বারবার নির্দেশ দেওয়া হয় সবাইকে মেরে ফেলতে তবে তারা তা না করায় নিজেই বুদ্ধি বের করেন মিরন মুর্শিদাবাদে ফিরিয়ে আনার কথা বলে তাদের নৌকায় চড়ানো হয় এরপর মাঝ নদীতে নৌকায় ডুবিয়ে হত্যা করা হয় সিরাজের মা আমেনা খালা ঘসেটি বেগমকে ক্লাইবের হস্তক্ষেপের ফলে সরফুন্নেসা সিরাজের স্ত্রী লুৎপুন্সা এবং তার কন্যা উম্মে জোহরা রক্ষাফান এবং পরবর্তীতে তাদেরকে মুর্শিদাবাদে আনা হয় ইংরেজ কোম্পানি সরকার কর্তৃক প্রদত্ত সামান্য বৃত্তির উপর নির্ভর করে তাদেরকে জীবন ধারণ করতে হয় সে সময় মৃত্যুর পূর্বে সিরাজের মা আমিনা মিরনকে অভিশাপ দিয়েছিলেন সেজন্য বজ্রাঘাতে মালা যায় তার কথাই সত্যি হয়েছিল নিজ প্রাসাদে ওয়াটসনের সামনে মীর মাথায় পবিত্র কোরআন নিয়ে যখন ব্রিটিশদের পক্ষে কাজ করার প্রতিজ্ঞা করেন তখন মির্জাফরের জাফরের আরেক হাত ছিল তারই পুত্র মীর মিরনের মাথায় নিজ মাথায় পবিত্র কোরআন আর নিজ পুত্র মিরনের মাথায় হাত রেখে জঘন্য ষড়যন্ত্রে লিপ্ত হওয়ার পরিণতি দেখতে বেশি দিন অপেক্ষা করতে হয়নি বাবা মীর জাফরকে ফলাশি যুদ্ধের তৃতীয় বর্ষ পার হয়েছে মাত্র এর মধ্যে নবাবের সৈন্য মিরনের নির্দেশে এবং ব্রিটিশদের সহায়তায় রাজমহলের কাছাকাছি আজিমাবাদে যুদ্ধে চলে যায় দিল্লির বাদশাহ শাহ আলম ও পূর্ণিয়া শাসক খাদেম হোসেনের যৌথ বাহিনীর বুদ্ধিমত্তা আর সাহসের পরিচয় দেয় এই যুদ্ধে তার জীবনের কাল ঘুনিয়ে এলো দিনটি ছিল সতেরোশো ষাট সালের তেসরা জুলাই ঘোর বর্ষাকাল আজিমাবাদে যুদ্ধে আছে মিরন এতটাই ঝড় বৃষ্টি শুরু হয় যে সৈন্যরা সবাই তাবুতে আশ্রয় নিতে বাধ্য হয় মিরন তার জন্য তৈরি বড় তাবুতে ছিলেন তবে অনেক বেশি ঝড় হয় তার তাবু ক্ষতিগ্রস্ত হয় এরপর ছোট একটি তাবুতে আশ্রয় নেন মিরন সে সময় তার সঙ্গে তার বিশ্বস্ত দুই চাকর ছিল যাদের একজনের কাজ ছিল মিরনের শরীর করা আর অন্যজন মিরনকে কাহিনী শুনিয়ে ঘুম পাড়াতেন ঘটনার দিন মিরন ঘুমিয়ে গেলে তারাও সেই তাঁবুতে ঘুমিয়ে পড়ে এরপরে প্রচণ্ড শব্দে শুরু হয় বজ্রপাত হঠাৎই বজ্রপাতে মিরনের তাঁবুতে আগুন লেগে যায় মিরনের সঙ্গে থাকা চাকর দুটিও মারা যায় সেদিন পুত্রের যে মাথায় হাত রেখে বাবা অপকর্মে লিপ্ত হয়েছিলেন সে মাথায় অর্থাৎ মিরনের মাথায় বজ্রঘাত পরে মিরনের বয়স তখন মাত্র একুশ বছর বৃষ্টি থেমে গেলে অন্যরা সেখানে গিয়ে দেখতে পায় মিরনের পুড়ে যাওয়া দেহ কি তার তরবারিও গলে গিয়েছিল আগুনের তাপে মিরনের শোয়ার খাটও পুড়ে ছাই হয়ে যায় আগুনে এভাবেই মাত্র একুশ বছর বয়সে মারা যান ইতিহাসের কুখ্যাত বিশ্বাসঘাতক মির মিরন সেদিন সিরাজের মা আমিনার অভিশাপও যেন ফলে যায় তবে মিরনের মৃত্যু নিয়ে অনেকেই সন্দেহ প্রকাশ করেছেন কেননা ইংরেজদের সঙ্গে মিরনের তেমন বনিবনা হয়নি তারাও বেশ ভয় পেত মিরনকে তাই অনেকে মনে করে ইংরেজরা মিরনের তাবুতে আগুন দিয়ে তাকে হত্যা করেছে। সেনাপতির মৃত্যুতে রেগে গিয়ে যদি কিছু বড়ে করে বসে তাই মিরনের মৃত্যু সম্বাদও গোপন করা হয় মিরনের মৃতদেহ হাতির পিঠে উঠিয়ে নিয়ে আসা হয় রাজধানীতে যেভাবে সিরাজুদ্দৌল্লার মৃতদেহ হাতির পিঠে চড়িয়ে সারা শহর ঘুরানো হয় মিরনকে কেমনভাবে আনা হয় যেন সে অসুস্থ তবে মিরনের মৃতদেহ থেকে দুই দিন পরে দুর্গন্ধ ছড়াতে থাকে তাই মুর্শিদাবাদে তাকে নিয়ে আসা সম্ভব হয়নি নৌকায় করে পানিপথে মিরনের মৃতদেহ আনার ব্যবস্থা করা হয় অবশেষে মিরনের গলিত মৃতদেহ এসে পৌঁছায় রাজমহলে শরীফা বাজারে গলিত দুর্গন্ধযুক্ত মিরনকে সমাধি দেওয়া হয় এজন্য মুর্শিদাবাদে জাফরগঞ্জে মির জাফরের বংশের নিজস্ব কবরস্থানে মির মিরনের সমাধি নেই শেষবারের মতো পুত্রের মুখ দেখা সৌভাগ্য হয়নি মীর জাফরের বর্তমানে জোফার জঙ্গলে পায় হারাতে বসেছে মিরনের সমাধি একসময় হবু নবাবের করুণ পরিণিতি ইতিহাসে বেশ উজ্জ্বল করেই রেখেছে অন্যান্য ষড়যন্ত্রকারীদেরও হয়েছিল ভয়ঙ্কর পরিণীতি কেউই নিজেদের পাপের ফল থেকে রক্ষা পায়নি